চলে আসলাম বম্বে মরিচের আচার নিয়ে। বোম্বাই মরিচের আচার করার জন্য আমি যা যা প্রয়োজন হয় তা তা এখানে মাখিয়ে নিয়েছি। যেমন আমি এখানে নিয়েছি রসুন পেস্ট করা এবং সরিষা পেস্ট করা, এখানে হলুদ মরিচ এবং লবণ দিয়ে আমি মিক্সড করে তারপরে এগুলোকে শুকোতে দেব। শুকানোর পর আমি দেখা যায় বৃষ্টি ছিল, ভালোভাবে শুকোতে পারিনি, তো হালকা ভাপ দিয়েছিলাম পেঁয়াজগুলো। যেমন পেঁয়াজগুলো তেলে ভেজে নিয়েছিলাম, পেঁয়াজের সাথে রসুন, তারপরে আপনারা এখানে বোম্বাই মরিচও দিতে পারেন। আমাদের বাজারে ছিল না বোম্বাই মরিচ, এজন্য আনতে পারিনি। আমি পরে এগুলি মিক্সড করে দেব। ভালোভাবে আম এবং রসুন এবং পেঁয়াজ একসাথে মিক্সড করে নিয়েছি। এরই মাঝে আমি কড়াইয়ে লাল মরিচ ভেজে নিচ্ছি। লাল মরিচ বেশি করে নিয়েছি ঝালের জন্য। ঝাল যে যতটুকু খেতে পারেন ততটুকু পরিমাণে নেবেন। আমি ভাই তত ঝাল খাই না, তাই পরিমাণ মতোই ঝাল নিয়েছি। এখন খুব ভালোভাবে মিক্সড করে ভালোভাবে জাল দিতে হবে। তেলগুলো যখন উপরে চলে আসবে তখনই হয়ে যাবে বম্বে মরিচের আচার।